Good evening guys, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি ব্লগ তৈরি করছি। আজকে মার্চ মাসের 4 তারিখ। কয়টা রোজা চলে গিয়েছে আমার সঠিক মনে পড়ছে না। অ্যাকচুয়ালি ভ্লগ ডিলে হওয়ার রিজনটা হচ্ছে একই রাস্তায় বারবার ভ্লগ করতে মন চায় না। একই রাস্তা, একই সিন। নতুন নতুন জায়গায় গেলে হয় কি, নতুন কিছু দেখানো যায়। একটা জায়গায় আটকে গিয়েছিলাম। বলছিলাম হচ্ছে ভ্লগ ডিলে হওয়ার রিজনটা হচ্ছে একই জায়গার ভিডিও বারবার দেখাতে ভালো লাগে না। এই যে আপনারা হয়তো কয়েকদিন ধরে দেখছেন আমি একই জায়গায় ভিডিও করছি, আপনারাও হয়তো বোর্ড হয়ে যাচ্ছেন একই জায়গায় দেখতে দেখতে। আর এমন অবস্থা, নতুন কোনো জায়গায় যাওয়া হচ্ছে না অনেক দিন ধরে। নতুন জায়গায় না যাওয়া পর্যন্ত তো আসলে ভিডিও করা পসিবল হয় না। আর এমন <laughs> অবস্থা, অফিস থেকে বাসায় ফেরার পথে আমার অন্য কোনো আর ওয়ে নেই, একই রাস্তা ধরেই যেতে হয়, যার কারণে আমার নিজে থেকেও ভালো লাগে না ভিডিও করতে। পৌঁছে গেলাম। আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিনা জানি না, কথা বলতে বলতে কখন যে পৌঁছে যায় ঠিক নেই।
এই কারণে ব্লগ তৈরি করতে ভালো লাগে না, একই জায়গায় বারবার একই জিনিস বারবার। পৌঁছে গেলাম দেখতে দেখতে। এখন বাইক পার্ক করব। আমি যেখানে বাইক পার্ক করি এখানে আরেকটা বাইক আছে, যে বাইকটা সকালে আমি বাইক বের করার সময় দেখি, আর অফিস শেষ করে যখন বাসায় আসি তখনও সেম জায়গাতেই দেখি। থাক, সমস্যা নেই। তো যে প্রবলেমটা হয়, বাইক ঢুকাইতে বের করতে আমি প্রবলেম ফেস করি। ওনার সেন্সে কাজ করি কিনা জানি না। এখানে আরেকটা বাইক রাখা হবে, তো আমাকে বেশি ভিতরে রাখা উচিত হবে না। এই বিষয়টা ওনার মধ্যে কাজ করে না, ওনার বিবেকে কাজ করে না। আর ওনার সাথে তো আমার দেখা হয় না যে ওনাকে বলবো আপনি বাইকটা আরেকটু সামনে পার্ক করবেন, যাতে করে আমার বাইক ঢোকাতে প্রবলেম না হয়। আজকের ভিডিওটা তাহলে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Tata, bye bye.